আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের হেক্সাডেসিমেল যোগ করার সময় এই যে বিসিডি থেকে এর সাথে যদি এফ যোগ করতে চাই কিভাবে যোগ করব লক্ষ্য করি। ডি এর মান 13, এফ এর মান 15, 13 আর 15 যোগ করে 28, 28 থেকে 16 বিয়োগ করলে 12 থাকে, 12-র মান সি হবে, হাতে থাকবে 1। ওই যে 16 একবার বিয়োগ করেছে 1 হাতে থাকে, হাতের 1 আর এই সি এর মান কত 12, 12 আর ওই হাতের 1 13, 13 আর ডি এর মান 14, 13 আর 14 যোগ করে 27, 27 থেকে আবার 16 বিয়োগ করব, তাহলে থাকে 11, 11 মানে বি বসবে, 11-র মান বি। ওই যে 16 একবার বিয়োগ করেছে এক হাতে আছে, হাতের 1 আর বি এর মানে 11, তাহলে কত হচ্ছে 12, 12 মানে সি, সি বি সি উত্তর। অর্থাৎ 13 আর 15 যোগ করে 28, 28 থেকে 16 বিয়োগ করে থাকে কত 12, 12-র মান সি, হাতে থাকে 1, হাতের 1 আর এইখানে যোগ করে 27 হচ্ছে, 27 থেকে আবার 16 বিয়োগ করলে 11 থাকে, যার মান বি, হাতে 1 থাকে, 16 বিয়োগ করেছি সেজন্য এটার সাথে যোগ করে সি হবে, 11-র মান হচ্ছে বি, 11-র সাথে 1 যোগ করে 12 হয়, 12-র মান সি, সি লিখবো। এইভাবে হেক্সাডেসিমেল সংখ্যা যোগ করতে পারি।